হাই ফ্রেন্ডস, আমি আপনাদের সামনে নিয়ে এসেছি আজ সম্পূর্ণ নতুন রকমের একটা ভিডিও। হ্যাঁ, থাম্বনেল নিশ্চয়ই দেখেছেন যে নিজের মতো benaras। অর্থাৎ আমি benaras বেড়াতে এসেছি, আমি প্রথম দিন কিভাবে কাটিয়েছিলাম, কিভাবে কি করেছিলাম সেটা আপনাদের আমি দেখাবো। সত্যি আমরা কোনো জায়গায় বেড়াতে যাওয়ার আগে একটা প্রি প্ল্যান করে রাখি, আমরাও করেছিলাম প্রি প্ল্যান। অনেক ভিডিও দেখেছি, অনেক গাইডেন্সও নিয়েছি, কিন্তু অবশেষে হয় কি, পুরোটাই নিজের মতো কিছু একটা করতে ইচ্ছা করে। তাই আমরা প্রথম দিন ঠিক যেভাবে ঘুরলাম আপনাদের সেটা আমি শেয়ার করছি। এটাকে একদমই benaras ঘোরার গাইড ভাববেন না, শুধু দেখতে থাকুন আমার নিজের এক্সপিরিয়েন্স। আমি প্রথম ভিডিওতে আপনাদের বলেছিলাম আমরা যে হোটেলটিতে আছি তার নাম হচ্ছে হোটেল সিটি ইন। এই হোটেলটি হলো আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের হলিডে হোম। ইয়া বড় হোটেল, তাই ওখানে খাবার দাবারের দামও খুব বড় বড়, খুব বড় মানের। তাই সেদিন সন্ধেবেলায় চেক ইন করে হোটেলে একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়লাম ক্যান্ট রেল স্টেশনের ধারে কাছে খাবারের দোকানের উদ্দেশ্যে। খুঁজতে খুঁজতে আমরা পাঁচজন মিলে গিয়ে উঠলাম গণেশ ভোজনালয় বলে একটা খাবারের দোকানে। হিন্দিতে লেখা ছিল, কোনো রকমে কষ্ট মষ্ট করে পড়ে নিলাম। নতুন জায়গায় গেছি, তাই ঠকতে তো একটু হবেই। আমরা প্রথম দিনেই ঠকে গেছিলাম খাবার কিনতে গিয়ে। তরকার ডাল বলে আমাদের ছোলার ডাল না চানার ডাল কিছু একটা ডাল খাইয়ে দিয়েছিল। আমি তো ভেবেছিলাম পশ্চিমবঙ্গের মতনই হয়তো তরকা হবে, সব রকমের ডাল থাকবে। কি জানি বাবা উত্তরপ্রদেশে অন্য রকমের তরকার ডাল বলে। তো রুটি তরকা এক জায়গায় খেলাম, সেখানে আবার নাকি পুরো শাকাহারি, ওখানে ডিমের অমলেট পাওয়া যায় না। পিছনের একটা দোকান থেকে ডিমের অমলেট নিয়ে এসে পরের দিন সকালে ভোর ভোর উঠেই আমরা বেরিয়ে পড়েছিলাম বেনারসের সাইট সিন ঘুরতে। প্রথমেই আমরা চলে গেলাম মহাকাল ভৈরবের মন্দির। মন্দির ঢোকার আগেই আমাদের ভালো করে সিঁদুর এবং গিরিমাটির সুন্দর তিলক টেনে দিল। তাদেরকে কিন্তু পয়সা দিতে হবে, না হলে কিন্তু তিলক মোটেই আপনাদের মাথায় টানবে না। সবাই আমরা রেডি হয়ে এরপর হাঁটতে শুরু করেছি মহাকাল ভৈরবের মন্দিরের উদ্দেশ্যে।
চারদিক দেখতে দেখতে মহাকাল মন্দির প্রবেশ করছি। অবাক হলাম যে মন্দিরের চত্বরটা এতটা ফাঁকা কেন? মহাকাল মন্দিরে তো ভালোই ভিড় থাকার কথা, কারণ আমি আগে ইউটিউবে ভিডিওয় দেখেছিলাম। কিন্তু মহাকাল মন্দিরের গেটে গিয়ে আমার সম্বিত ফিরল। তখন দেখলাম কোনো এক পুলিশের বড় অফিসার আসার জন্য ভিআইপি গেটটা একদম ফাঁকা করে দিয়েছিল সবাই। আর আমরা সেই সময় ভিআইপি গেট দিয়ে ঢুকে বাবা mohakal voirab দর্শন করে নিলাম। যোগ যদি ভালো থাকে তাহলে আপনার ভালো মঙ্গল হবেই হবে। ভিতরে ভিডিও করা একদমই অ্যালাউ নেই, তবুও কোনো রকমে কিছুটা দেখানোর চেষ্টা আমি করলাম। তমু হাতে পুজোর ডালা নিয়ে এগিয়ে চলেছে, সামনে পুলিশের গাদা। কোনো রকমভাবে একটু ভিডিও করে ফোনটার সঙ্গে সঙ্গে ঢুকিয়ে নিলাম।
চলো ওকে তো চলো চলো আকা।
নিচে নিচে।
মহাকাল ভৈরবের পর আমরা চলে এসেছি ভারত মাতা মন্দিরে। ভারত মাতা মন্দির আপনাদের আমি দেখাবো, চলুন। ভারত মাতা মন্দির যখন আমি পৌঁছাই তখন মন্দির খোলেনি, শুধুমাত্র আমরা সাতজনই ছিলাম। জাস্ট আমাদের সামনে মন্দিরটা খুললো। ভারত মাতা মন্দিরে যিনি দেখভাল করেন তার মুখেই শুনলাম কিছুটা ইতিহাস এই মন্দিরের। এবং এই মন্দিরে এই যে ভারত যে ম্যাপটা দেখছেন, এটা হচ্ছে অখণ্ড ভারত। ভালো করে দেখুন।
अच्छा, इसका स्टोरी भारत माता।
महात्मा गांधी जी 1936 में इसका उद्घाटन किए।
अच्छा, 1936 में।
हाँ हाँ, 1936 में।
1936।
पाकिस्तान नो, बांग्लादेश नो, उस समय का।
हाँ, 1935 बांग्लादेश रहेगा।
अच्छा, कोई पाकिस्तान बांग्लादेश का डिवीजन नहीं था, अखंड भारत है।
उस समय में बंटवारा नहीं गया था ना।
हाँ हाँ।
এইটাই হচ্ছে ভারত মাতা।
रशिया पाकिस्तान का एरिया था, ये था, मगर पाकिस्तान नहीं नहीं पर नहीं कुछ हो जाएगा।
উপরে कुछ है?
ये रशिया है, अफगानिस्तान, कश्मीर, इंडस रिवर, हिमालय, नेपाल, प्रयागराज, इलाहाबाद, काशी, बनारस, गुजरात, मुंबई, सिलोन, श्रीलंका, दिल्ली,
अच्छा। हाँ, नदी भी है।
ब्रह्मपुत्रा वो जा रही हूँ, ये वो पूरा तिब्बत है, ये रशिया, काराकोरम, हिंदुकुश, सबसे कोने में चाइना,
हाँ हाँ हाँ। चाइना कोने में।
हाँ एकदम। उसके बाद मंगोलिया, तुर्किस्तान, ये रशिया।
ভারত মাতা মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম বটুক ভৈরব মন্দিরে। বটুক ভৈরব মন্দিরে এসে দেখি এখানটা পরিবেশটা খুবই শান্ত, কিন্তু অনেক কুকুর রয়েছে। কুকুর থাকার কারণ বুঝতে পারলাম মন্দিরের ভিতরে ঢুকে দেখলাম বটুক ভৈরবের বাহন হচ্ছে কুকুর, তাই এখানে এত কুকুরের সমাবেশ।
जय बटुक भैरव देव की जय, देव की जय, देव की जय, बटुक भैरव महादेव की जय।
বটুক ভৈরব মন্দিরের
ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
এরপর বটুক ভৈরব মন্দির থেকে আমরা সোজা চলে গেলাম সংকট মোচন মন্দিরে। সংকট মোচন মন্দির যখন গেলাম তখন পাশে tulsi manas mandir, durgamata mandir পড়লো, কিন্তু আমাদের টোটো ড্রাইভার প্রথমে আমাদের সংকট মোচন মন্দির নিয়ে গেল।
अरे दुर्गा माता मंदिर ये भी देखेंगे।
সংকট মোচন মন্দিরে আমরা পুজো কিনলাম, পুজোর ডালা ভালো করেই কিনলাম। এরপর সংকট মোচন মন্দিরের নিয়ম হচ্ছে মোবাইল ফোন নিয়ে যেতে দেয় না ভেতরে, তবুও আমরা তো নিয়ে যেতে পারিনি, বাইরে থেকে আপনাদের দেখাচ্ছি।
क्या मंदिर? अच्छा तुलसी माता। ধূপ তোমার ডালাটা দেখি।
মন্দিরের ভিতরটা দারুণ, রাম সীতার যেমন বিগ্রহ ওখানে রয়েছে, সংকটমোচন বাবা বজরংবালিরও ওখানে বিশাল বিগ্রহ রয়েছে।
আচ্ছা,
খুব খিদে পেয়ে গেছিলো। সংকটমোচন মন্দিরে পুজো দিয়ে আমরা চলে গেলাম বেনারসের ফেমাস পুরীর দোকানে, সেটা হচ্ছে চাচির পুরি। 1916 সালে প্রতিষ্ঠিত এই দোকান এবং এখানে খাবার দাবার পরিবেশনের বহরটা যেন অন্যরকম। 20 টাকায় দুটো করে পুরি এবং সবজি, সাথে আমরা জিলিপিও নিয়েছিলাম। তো কিন্তু এই যে সার্ভ, অর্থাৎ ডাইনিং টেবিল টাইপের সামনে টিন পেতে রেখেছে, তাতে খাবারটাকে নামাতে হবে, পিছনে আছে বেঞ্চি, তাতে বসতে হবে। এই ব্যাপারটা যেন খুবই সুন্দর লাগলো।
20 টাকায় তরকারি, দুটো পুরি।
এরপর আমরা গেলাম ত্রিদেব মন্দিরে। ত্রিদেব মন্দিরে আমি প্রথমে ভেবেছিলাম ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি থাকবে, কিন্তু তা নয়, সম্পূর্ণ ধারণাটাই আমার ভুল ছিল। এই মন্দিরে না এলে বুঝতে পারবেন না এই মন্দিরটার বিশেষত্ব, কিন্তু জাস্ট এক কথায় ওয়াও। ত্রিদেব মন্দির থেকে আমরা চলে এলাম তুলসী মানস মন্দিরে। তুলসী মানস মন্দিরের বিশেষত্ব আপনাদের দেখাবো, চলুন ঘুরে দেখুন মন্দিরটা কেমন। এখানে 10 টাকায় একটা শো হয়, সেই শোটাও আমরা দেখেছি, জাস্ট অসাধারণ, অসাধারণ বললেও কম বলা হবে। এবং মন্দিরের সৌন্দর্য যেন আমাদের মন কেড়ে নিল।
তমু।
আর এইখানে যে যজ্ঞ হচ্ছে, রাম সীতার যে যজ্ঞ হচ্ছে।
রামের যজ্ঞ হচ্ছে।
আর এইটা ও শিব বিবাহ।
সবাই আছে খালি রাম। সীতা সমুদ্রা স্বয়ম্বর, সীতা স্বয়ম্বর হচ্ছে, সীতা স্বয়ম্বর,
শূর্পণখাকে কি করে মারছে দেখি একবার। শূর্পণখাকে দেখি কি করে মারছে। মার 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 মার।
তারকা মুখ্য, তারকার বধ হচ্ছে। আর সুপর্ণখা ওপরটা দেখো, সুপর্ণখা নাক কাটবে বলে দাঁড়িয়েছে। আর দেখছি লক্ষণ দাঁড়িয়ে। আর এটা কি কোপা ভবনা কি বাবু? কোপা ভবনা মানে রাম মনে হয় যাচ্ছে মনে হয় নাকি?
হ্যাঁ ঠিক ঠিক।
রাম বনবাসে যাওয়ার আগে ওই যে খুলে রাখছে সবকিছু।
এটা কি বলে?
এটা পা ধোয়াচ্ছে কেবল ভাগ্য, মানে কি একটা ভাগ্য হয়েছিল পা ধোয়ানো রামের। বনবাসে যাচ্ছে তার আগে মনে হয় কেউ পা ধুয়েছে।
হ্যাঁ তুলসী ছিল না।
বাল সুগ্রীব যুদ্ধ হচ্ছে। এই দেখো তো রাবণ জটায়ু যুদ্ধ।
বালি সুগ্রীব, রাবণ জটায়ু। এ পড়ে যাবে।
হ্যাঁ, ওই তো ইয়ে বধ করেছিল না পঞ্চনাগকে, ওই যে কৃষ্ণের পঞ্চনাগে সে যুদ্ধ করবে সমুদ্রের নিচে গিয়ে। এই যে এইটা
না না, এটা বাসুকি না, ইয়ে কালিয় দমন, কালিয় দমন।
কালিয়া দমন, কালিয়া দমন। আর রাবণটা দেখো, আর গলাটা কাটবে দেখো। সীতার অগ্নি পরীক্ষা, দারুণ দারুণ। রাম রাজ্যাভিষেক, এরা বিধবা ওই জন্য ইয়ে থেকে এসে তোমার বনবাস থেকে এসে নিয়ে তারপর
তো ভরত তো রামের পক্ষে সিংহাসনে রেখে
করেছিল, নিয়ে যখন বনবাস থেকে ঘুরে আসার পর রাজ্যাভিষেক হয়েছে।
এই যে তিন বিধবা মা।
নিয়ে তারপরে যে তিন বিধবা, কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা।
এই তো নিজের বুদ্ধি করে না, এই কুচিপুড়ি মন করা।
কুচিপুড়ি মন্থরাই তো বুদ্ধি দিয়েছে।
কি বুড়ি?
কুচিপুড়ি মন্থরা দেখেছ, হনুমানজি বুক ফেড়ে দেখাচ্ছে। শ্রীরাম দর্শন।
আমরা যাব durgamata mandir. durgamata mandir ঢোকার কিছুটা আগেই এই কুকুর এবং কুকুরের ছানাটিকে দেখে ভিডিও না করে থাকতে পারলাম না। কুকুরের ছানাটাকে কি সুন্দর কেউ জামা পরিয়ে দিয়েছে শীতকালে। দুর্গামাতা মন্দিরে আমরা ভিডিও করতে পারিনি, ওখানে ভিডিও একদমই করতে দেয় না, তাই একটা ছোট্ট করে ফটো তুলে নিয়েছিলাম কিছু, সেগুলি আপনাদের দেখাচ্ছি। আমরা চলে এসেছি 108 শিবলিঙ্গের মন্দিরে। এখানে 108টি শিবলিঙ্গ রয়েছে এবং বিশাল বাবা দেবাদিদেব মহাদেবের লিঙ্গ রয়েছে, যেখানে সবাই জল ঢালছে। দেখুন, চলুন মন্দিরের ভিতরটা ঘুরে দেখাই।
না না না, ফটো খিচ। না না, সবাই।
বন্ধুরা, আজ আপাতত আমি এখানে আমার ভিডিওটি শেষ করছি এবং শেষ করার আগে কিছু বক্তব্য আপনাদের জন্য আমি বলে যাই। আমরা নিজেরা ঘুরেছিলাম, আপনাদের প্রথমেই আমি বলে দিয়েছি আমি নিজের মতন ঘুরেছি। আমি প্রথমেই প্ল্যান করেছিলাম যে আমি benaras ঘুরব, প্রথমেই বাবা মহাকালের আশীর্বাদ নিয়ে তবেই আমরা benaras ঘুরতে শুরু করব এবং সেটাও আমরা করেছিলাম। আপনারা কি করবেন, একটা কাগজে আমার মতো লিখে নিতে পারেন যে আপনি প্রথম দিন কোন কোন মন্দিরগুলো ঘুরবেন। তো প্রথম দিন আপনারা মহাকাল ভৈরব, মহাকাল ভৈরবের ঠিক পরে ভারত মাতা মন্দির, ভারত মাতা মন্দিরের পর বটুক ভৈরব, বটুক ভৈরবের পর সংকটমোচন, সংকটমোচনের পর আসছে ত্রিদেব মন্দির, ত্রিদেব মন্দিরের পর tulsi manas mandir, তুলসী মানস মন্দিরের পর durgamata mandir, দুর্গামাতা মন্দিরের পর ১০৮ শিবলিঙ্গের মাধ্যমে আপনারা শেষ করুন। এছাড়াও রয়েছে ইসকন। আমরা ইসকনটা তো ঢুকেছিলাম, কিন্তু ইসকন মন্দিরটা বেনারসে অতটা ভালো নয়। অর্থাৎ আমি যতটুকু বুঝলাম ওনাদের মন্দিরের পরিকাঠামো এখনও ঠিকঠাক নেই, তবে নতুন মন্দির হচ্ছে। পাশেই দেখলাম নতুন মন্দির ওনারা নতুন করে কনস্ট্রাকশন চলছে আর কি। তো আপনারা এভাবে প্রথম দিনটা ঘুরতে পারেন। তারপর ঘুরে আপনারা চলে আসবেন দশাশ্বমেধ ঘাট। এই কটা মন্দির ঘুরতে আপনাদের আমি বলে রাখি, মোটামুটি ধরুন যদি আপনারা খুব সকালে বেরোন, আমাদের মতো আমরা সকাল 6টায় বেরিয়েছিলাম, 6টা থেকে মোটামুটি 2টো পর্যন্ত টাইম লাগবে। তো আমরা কি করেছিলাম, সকালেই বেরিয়ে হোটেলের সামনে থেকেই আমরা একটা টোটোওয়ালাকে বুক করে নিয়েছিলাম। টোটোওয়ালাকে বুক করে দুটো টোটো নিয়ে নিয়েছিলাম আমরা। দামাদামি করবেন কিন্তু একদম, টোটোওয়ালারা অনেকটা বাড়িয়ে দাম বলবে, আপনারা কিন্তু দামাদামি করবেন। দামাদামি করে ওদেরকে এই এই মন্দিরের নামগুলো বলে দিন, ওরা ঠিক আপনাকে পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দেবে। তো চলুন আজকে এটুকুই, আসছি আবার পরের ভিডিওতে।